ডিম্বিবা চা বাগানে আড়াই মাসের বকেয়া বেতন ফ্যাক্টরির সামনে বিক্ষোভের শ্রমিকরা আড়াই মাস ধরে বকেয়া বেতন না পাওয়ায় ক্ষোভে ফেটে পড়েছেন মাদারিহাট ব্লকের ডিমডিমা চা বাগানের শ্রমিকরা দীর্ঘদিন ধরে ফ্যাক্টরির সামনে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন তারা শ্রমিকদের অভিযোগ একাধিকবার কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা সত্ত্বেও কোনো প্রতিক্রাণ মেলেনি ফলে চরম আর্থিক সংকটে পড়েছেন তারা সংসার চালানো তো দূরের কথা প্রতিদিনের খাবারের যোগান করতেও হিমশিম খাচ্ছেন বলে জানান এক শ্রমিক একই সঙ্গে শ্রমিকদের অবস্থা এই পরিস্থিতি আরও কিছুদিন চললে তাদের টিকে থাকাই দুষ্কর হয়ে উঠবে তাই তাদের একটাই দাবি দ্রুত বকেয়া বেতন মিটিয়ে দেওয়া হোক প্রশাসনের তরফ থেকেও এখনো পর্যন্ত কোনো স্থায়ী সমাধানের উদ্যোগ নেওয়া হয়েছে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন আন্দোলনরত শ্রমিকরা চা বাগানের এই সংকট ঘিরে উদ্বেগে স্থানীয় মানুষ দেওয়া आधे पैसा ले ले है कुछ आदमी की का कुछ आदमी के खिया दे सुनल बात है खिया दे के पावर से कुछ पैसा घुमावा तो जेमन तो तो ली है वो मन तो वापस करे को वाला ना लगा खाय खाय के तो मुख तो हो गया तो वो प्रेशर से जबरदस्ती पर पति पुर। तोड़वा के दे बीस पच्चीस पचास से जब भी हमारे भाई बहिन मन जो मन घरे बैठे चाहे बाहर है

बारा सौ पते इकलौते लेकिन कितना दिन हो लाज? तीन महीना हो लग। फिर भी तालाब नहीं मिला। पांच-पंद्रह ही है। पांग्रफा का दिन में तालाब दे और पांच-तो तालाब नहीं दी है। क्या चाहो तो हल्ले तो रहे। अगर नहीं क्या चाहो कि तालाब तालाब दे दिए हल्ले काम करो फिर ये चाहिए। ये पैसा जमा नहीं होते ये पैसा जिरजिटी पैसा जमा नहीं होते उर्माल तिपाल नहीं दो थे मोरल हेराल के बदली मोरल हेराल के बदली काम नहीं दो थे नाम दिफे कौन बगान की थो डिम्बिमा क्या कंचे एयरमैन ना से तालाब तान खाने दवाते कुछ नहीं दवाते ये पैसा कर जो पैसा तीरपाल पाल उर्माल चाता कोनो तो नहीं दवा थे से कारण से हम इन बैठ ली हमने कितना पेट के भूखा रख रख के कमाए थे कंपनी के, के, के दो आप तो से लेकिन इन बैठ चुक हम इनके दिया आई जदि जिद्य भी तालाब पहले हमने कैसे कमाप हमने कितना पेट के बैंड बैंड के, के उकार कर हमने कमाए कमाए के हमने कर बाल बच्चा के, के पढ़वाना लिखवाना है कितना हमने के मुश्किल लगाते हैं हमने कहाँ मांगे हम कितना दिन गया गए गए नहीं पा। छुट्टी पैसा पांच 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 तो, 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 तो कर सा कितना साहब बहुत कुछ का और तो सहाल नहीं जाते एक दिन कारण से हम काम ने नहीं जाते आंदोलन शुरू कर हमने जब तक तो नहीं दी तब तो से तो कर तो आंदोलन जड़ी रही नाम አንጀለି በጋ ነው እ ኮን በጋ ነው የከኢት ወይ ድምድማ ቻይ በጋ ነው তোমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেমস ওয়ার এর এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় এনি স্টোর সমবায় ভবন কালী আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মিরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট নাইন ফোর ফাইভ নাইন থ্রি থ্রি ওয়ান টু লাগলো শিবম প্রতি মুহূর্তের উৎসবের গয়না শিবম জুয়েলারি হাউস চিরদিনের নবজীবন ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড মেডিকেল এখানে সকল প্রকার রক্ত মলমূত্র কব বীর্য ফ্রিট সাইটোলজি এফ এন এসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয় এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি যোগাযোগ করুন এইট অথবা নাইন অথবা এইট সিক্স ফাইভ এবং এইট এই নম্বরে উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান বেঙ্গল এলিট গ্রুপ বিভিন্ন কোর্সে ভর্তি চলছে আমাদের ইনস্টিটিউশন নর্থ বেঙ্গল এলিট ফার্মেসি কলেজ যা দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং বিগত দশ বছর ধরে সুনামির সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ যা দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম এডুকেশনাল স্কুল নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুল প্রাইমারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ ক্যাম্পাস বিকোর উত্তর দিনাজপুর শিলিগুড়ি সিটি অফিস ইস্টার্ন ইনফা এডুকেশনাল সলিউশন পাল ভবন ফার্স্ট ফ্লোর শিব মন্দির কাঠের বিকল্প একমাত্র কাঠ একশো সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারান্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার নয়া বস্তি চাম্পা সারে শিলিগুড়ি যোগাযোগ নম্বর এইট অথবা নাইন 225261